নমস্কার, এখন আমি আপনাদের সাথে শেয়ার করে নেব গোয়ালন্দ স্টিমার কারি বা চিংড়ি বাটা দিয়ে মুরগির কারি। এখানে অবিভক্ত বাংলার খুবই জনপ্রিয় এই পদটি আজ হারিয়ে যেতে বসেছে। বাংলা সাহিত্যেও এই পদের উল্লেখ আছে সৈয়দ মুস্তাফা আলীর বইতে, যাকে খাদ্যরসিক বলে আমরা জানি। এছাড়া ধীরাজ ভট্টাচার্যের লেখা যখন পুলিশ ছিলাম বইটিতে এই রান্নাটির উল্লেখ আছে। 1871 সালে শিয়ালদা থেকে রেলপথ বাড়িয়ে করা হলো গোয়ালন্দ ঘাট পর্যন্ত। তখন কলকাতা থেকে ঢাকা পৌঁছতে পদ্মা নদীর তীরে এই গোয়ালন্দ ঘাট ছিল একমাত্র ভরসা, কারণ এখান থেকে স্টিমারে করে নারায়ণগঞ্জ পৌঁছতে হবে, সেখান থেকে যাত্রীরা ঢাকা পৌঁছতে পারবেন। মাঝিমাল্লারা নিজেদের জন্য খুব অল্প উপকরণ দিয়ে এই রান্নাটি করতেন। দীর্ঘ কয়েক ঘন্টার যাত্রাপথে মাঝি, খালাসি, শ্রমিকরা নিজেদের জন্য এবং ক্ষুধার্ত যাত্রীদের জন্য এই চিকেন কারি রান্না করতেন। পরবর্তীকালে এই কারির মন মাতানো স্বাদ গন্ধ লোকমুখে ছড়িয়ে পড়ে বহুদূর পর্যন্ত। এখানে আমি 500 গ্রাম চিকেনের জন্য 1 কাপ সর্ষের তেল নিয়েছি, কারণ পুরো সর্ষের তেলেই এই রান্নাটা হবে, এখানে জলের ব্যবহার হবে না। 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এখানে আমি শুটকি চিংড়ি বা কুচো চিংড়ি পাইনি, তাই বড় চিংড়ি মাছ আমি বেটে নিয়েছি। এছাড়া 5টি কাঁচা লঙ্কা, 3টি শুকনো লঙ্কা, 2টি বড় পেঁয়াজ, 12 কোয়া রসুন, 1.5 ইঞ্চি আদা আমি যেভাবে হামানদিস্তায় ছেঁচে নেওয়া হয় ঠিক সেইভাবে মিক্সিতে ছেঁচে নিয়েছি এবং পরিমাণ মতো নুন হলুদ দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও এই মাংসটা ম্যারিনেট করে রাখা যায় বা রাখতে হবে। তারপর কড়ায় আবার সর্ষের তেল দিয়ে 4 থেকে 5 মিনিট মাংসটাকে একটু নেড়ে নিয়ে দমে বসিয়ে দিতে হবে 30 মিনিট পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়। তারপরেই রান্না শেষ এবং গরম গরম পরিবেশন করতে পারবেন। আপনারা বাড়িতে সবাই অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর সবাই খুব ভালো থাকবেন।